Hello students, তোমাদের সবাইকে আমাদের চ্যানেলে welcome জানাই। আজকে আমরা দেখো তোমাদের ক্লাস সিক্স এর প্রশ্ন বিচিত্রা থেকে সেকেন্ড সামেটিভ পরীক্ষার জন্য একটি ইম্পর্টেন্ট সেট, দেখো model question paper number fifteen, Howrah জেলা স্কুলের যে কোশ্চেন পেপারটা দেওয়া হয়েছে সেটা আমরা আজকে ক্লাসে সলভ করে নেব। তবে যারা এখনো পর্যন্ত চ্যানেলটি সাবস্ক্রাইব করেনি তারা অবশ্যই সাবস্ক্রাইব করে নিও এবং যে সমস্ত পুরোনো ক্লাসগুলো হয়ে গেছে সেগুলো দেখার জন্য তোমরা আমাদের চ্যানেলের প্লেলিস্ট অপশানে গিয়ে class six proshno bichitra second summative এই নামে প্লেলিস্ট পেয়ে যাবে, সেই প্লেলিস্ট থেকে পুরোনো ক্লাসগুলি অবশ্যই দেখে নিও। তাহলে দেখো পনেরো নম্বর স্কুল, এখানে আমাদের একের দাগে যেটা প্রথম প্রশ্ন দেওয়া হয়েছে হেমাটাইট হলো, তোমরা জানো হেমাটাইট হচ্ছে লোহার আকরিক, তাহলে লোহার এই শব্দটি শূন্যস্থানে বসাবে। নেক্সট, ড্যাশ রক্ত জমাট বাঁধতে সাহায্য করে। এক্ষেত্রে আমরা জানি অনুচক্রিকা যেটা, সেটা কিন্তু রক্ত জমাট বাঁধতে সাহায্য করে, তাহলে এখানে তোমরা লিখবে অনুচক্রিকা, কেমন অনুচক্রিকা। নেক্সট তিন নম্বর প্রশ্ন দেখো, উদ্ভিদের বৃদ্ধি পরিমাপক যন্ত্রের নাম, এটা আমরা অনেকগুলো সেটে পেয়েছি, এটা হচ্ছে অক্সানোমিটার। সকল রোগ প্রতিরোধী উপাদান যা দ্বারা গঠিত সেটি হলো, দেখো রোগ প্রতিরোধকারী উপাদান মানে তার মধ্যে অবশ্যই প্রোটিন কিন্তু থাকবে। নেক্সট ঘাস, দেখো জিজ্ঞাসা চিহ্ন দেওয়া হয়েছে, তাহলে গরু সেটা হচ্ছে প্রথম শ্রেণীর খাদক। গরু যদি প্রথম শ্রেণীর খাদক হয় তাহলে ঘাস এখানে শূন্যস্থানে কি বসবে, ঘাস হচ্ছে উৎপাদক, যেহেতু এ সালোক সংশ্লেষ প্রক্রিয়ায় খাদ্য তৈরি করতে সক্ষম। ছয় নম্বর প্রশ্ন, এসআইতে চাপের একক, এসআইতে চাপের একক হচ্ছে নিউটন পার বর্গমিটার এবং সেটাকে কি বলা হয়, পাস্কাল বলা হয়। প্রচলিত যেটা একক সেটা হচ্ছে পাস্কাল, তাহলে পাস্কাল এই কথাটি তোমরা লিখবে। প্রাকৃতিক গ্যাসের মধ্যে যেটা প্রধান উপাদান সেটার নাম কি, সেটা হচ্ছে দেখো মিথেন গ্যাস, যার সংকেত হচ্ছে সিএইচ ফোর। নেক্সট আমরা পরের পাতায় চলে যাব। দেখো এখানে স্তম্ভ মেলাতে দেওয়া হয়েছে। প্রথমে দেখো ভর, ভর হচ্ছে কোনো বস্তু মধ্যস্থ জড় উপাদান, তার মানে এটা দেখো আট নম্বর, তাহলে আট নম্বর সঙ্গে ম্যাচিং হবে এটা, তাই না? কপার গ্লান্স, এটা কপার বা তামার আকরিক এবং এখানে তামা তার সঙ্গে সালফার থাকে, কেমন, এটা হচ্ছে নয় নম্বর। রক্তের জলীয় অংশ সেটাকে রক্তরস বলা হয় বা প্লাজমা বলা হয়, তাহলে এটা দশ নম্বর। নেক্সট দুইয়ের দাগের প্রথম প্রশ্ন দেখো, যদি প্রযুক্ত বলের মানকে এফ, এফ মানে ফোর্স তোমরা ভাবতে পারো, চাপকে পি, পি মানে প্রেসার এবং ক্ষেত্রফল মানে যেটা হচ্ছে এরিয়া, এ দ্বারা প্রকাশ করা হয়, তাহলে প্রযুক্ত বলকে অপর দুটি রাশির সাপেক্ষে প্রকাশ করো। আর আরো একটা কোশ্চেন রয়েছে, উড়োজাহাজ কোন নীতির ফলে বাতাসে ভাসে, সেটা তোমরা জানো বার্নৌলির নীতির ফলে। প্রথম পোর্শন যেটা দেওয়া হয়েছে সেটার আনসার দেখে নাও। এখানে বলেছে দেখো প্রযুক্ত বল মানে এফ, ক্ষেত্রফল সমান এ, চাপ মানে হচ্ছে পি। আমরা জানি চাপ মানে হচ্ছে প্রযুক্ত বল বাই ক্ষেত্রফল, তাহলে আমরা লিখতে পারবো চাপ মানে পি, তাহলে পি is equal to প্রযুক্ত বল মানে এফ আর ক্ষেত্রফল মানে এ, তাহলে P is equal to F by A.
এরপরে দুই নম্বর প্রশ্ন, ফুসফুসীয় শিরা ও ফুসফুসীয় ধমনীর মধ্যে মূল পার্থক্যটি লেখো। মূল যে পার্থক্য সেটা হচ্ছে এদের মানে কোথায় উৎপত্তি হয়েছে এবং কোথায় এরা মিলনস্থল কোথায়, মানে কোথায় শেষ হয়েছে, সেটাই হচ্ছে মূল পার্থক্য। এখানে উৎপত্তি আর মিলনস্থল আলাদা আলাদা পয়েন্ট করে দেওয়া হয়েছে, তোমরা চাইলে এরকম ভাবেও লিখতে পারো। দেখো ফুসফুসীয় শিরা যেটা, সেটা ফুসফুস সংলগ্ন রক্তজালক থেকে সৃষ্টি হয় এবং কোথায় মিলিত হয় দেখো কোথায় শেষ, এটা এটা দেখো হৃৎপিণ্ডে মিলিত হয় বা হৃৎপিণ্ডের বাম অলিন্দে মিলিত হয়। আর ফুসফুসীয় ধমনী সেটা দেখো হৃৎপিণ্ডের ডান নিলয়ে শুরু হয় এবং এটার মিলনস্থল হচ্ছে ফুসফুস। এরকম ভাবে মনে রাখবে। নিয়ে যখন পার্থক্য লিখবে তখন পয়েন্টগুলো আলাদা করে দেবে যে এটা ফুসফুস সংলগ্ন রক্তজালক থেকে উৎপত্তি, এটা ডান নিলয়, এটা বাম অলিন্দে হৃৎপিণ্ডে বাম অলিন্দে গিয়ে মেশে, এটা ফুসফুসে মেশে। এটা দেখো ফুসফুসীয় ধমনী, তার মানে এটা এক্ষেত্রে ব্যতিক্রম। ধমনী মানে মনে রাখবে বিশুদ্ধ রক্ত বহন করে, অক্সিজেনযুক্ত রক্ত। কিন্তু ফুসফুসীয় এই কথাটা যখন থাকবে, এই কথাটা থাকলে সেটা কিন্তু উল্টো হবে, ব্যতিক্রম হবে। তাহলে ধমনী যদি অক্সিজেনযুক্ত বিশুদ্ধ রক্ত হয় তাহলে ফুসফুসীয় ধমনী কি হবে? বেশি কার্বন ডাইঅক্সাইড যুক্ত রক্ত, মানে দূষিত রক্ত বহন করে। একই রকম ভাবে শিরা মানে তোমরা জানো দূষিত রক্ত বহন করে, তাহলে ফুসফুসীয় শিরা তার উল্টো হবে, তার মানে বেশি অক্সিজেনযুক্ত রক্ত অর্থাৎ বিশুদ্ধ রক্ত বহন করে। পেজ নাম্বার হচ্ছে দুশো ছেচল্লিশ। নেক্সট, বার্নৌলির নীতিটি বিবৃত করো। বার্নৌলির নীতি আমরা অনেকবার পেয়েছি যে যে স্থানে কোনো গতিশীল গ্যাস বা তরল বেশি বেগ নিয়ে চলে, মানে যেখানে গ্যাস বা তরলের গতিবেগটা বেশি হয় সেই স্থানে ওই গতিশীল গ্যাস বা তরলের চাপটা কম হয়। এটি হচ্ছে বার্নৌলির নীতি। নেক্সট কোশ্চেন, অথবা দিয়ে একটি পাকা ফল কাটতে তুমি একটি ধারালো ছুরি নাকি তোমার ধাতব স্কেল কোনটি বেছে নেবে তা ব্যাখ্যা করো। অবশ্যই এখানে পাকা ফল কাটতে আমি ধারালো ছুরি বেছে নেব। কেন বেছে নেব? দেখো এখানে একটা অনুরূপ প্রশ্ন দেওয়া হয়েছে, সেখান থেকে আমি এক্সপ্লেন করে দিচ্ছি। লিখবে আমরা জানি চাপ সমান লম্বভাবে প্রযুক্ত বল বাই ক্ষেত্রফল। তারপর নিচে লিখবে যে সুতরাং একই মানের বল প্রযুক্ত হলে যে তলের ক্ষেত্রফল কম সেই তলে সৃষ্ট চাপের মান বেশি হয়। নিয়ে লিখবে এখানে যে একটি ধারালো ছুরি অপেক্ষা ধাতব স্কেলের ক্ষেত্রফল বেশি, বা ঘুরে লিখতে পারো যে ধাতব স্কেলের তুলনায় একটি ধারালো ছুরির সংস্পর্শ তলের বা কার্যকরী অংশগুলি সরু বা ধারালো, তাই এক্ষেত্রে ক্ষেত্রফলটা কম, তার ফলে ধারালো ছুরির সংস্পর্শে থাকা তলে চাপ বেশি পড়ে। যেহেতু ক্ষেত্রফল কম যদি হয় তাহলে সেক্ষেত্রে চাপটা বেশি পড়বে। ফলে তুমি এবার কনক্লুশনটা টানবে যে ফলে একটি পাকা ফল কাটতে ধারালো ছুরি এবং ধাতব স্কেলের মধ্যে আমি ধারালো ছুরিটি ব্যবহার করব বা বেছে নেব। নেক্সট, জীবাশ্ম জ্বালানি বা ফসিল ফুয়েল বলতে কি বোঝায়? জীবের দেহাবশেষ শিলাস্তরের মধ্যে চাপা পড়ে প্রস্তরীভূত হলে মানে পাথরে পরিণত হলে তাকে জীবাশ্ম বলে। এবার এই জীবাশ্ম সৃষ্টির সময় জীব দেহাবশেষ ভূ অভ্যন্তরের চাপ ও তাপে এবং তার সঙ্গে রাসায়নিক বিক্রিয়ায় পরিবর্তিত হয়ে যায়। নিয়ে তারপরে যখন সেটা খনিজ মানে জ্বালানি খনিজে পরিণত হয় তখন তাকে জীবাশ্ম জ্বালানি বা ফসিল ফুয়েল বলে। সাধারণত কয়লা, খনিজ তেল, প্রাকৃতিক গ্যাসকে জীবাশ্ম জ্বালানি বলা হয়। পেজ নাম্বার একশো একত্রিশ। এরপরে দেখো তিনের দাগের প্রশ্নগুলো সলভ করব। প্রথম প্রশ্ন, এক ঘন ডেসিমিটার জলের আয়তন ঘন সেমি এককে নির্ণয় করো। এক ঘন ডেসিমিটার মানে হচ্ছে দেখো পরের ঘরটাই হচ্ছে সেন্টিমিটার, ডেসিমিটার থেকে সেন্টিমিটার, কিন্তু ঘন লেখা রয়েছে, তার মানে ঘন করতে গেলে আমাকে কিউব করতে হবে, তাহলে দশের কিউব, তার মানে এক হাজার ঘন সেমি। অতএব এক ঘন ডেসিমিটার জলের আয়তন এক হাজার ঘন সেমি হবে। এরপরে দেখো পরিমাপে এককের প্রয়োজনীয়তা কি? Page number one hundred forty three. দেখো পরিমাপে এককের প্রয়োজনীয়তাগুলি হলো, একক ছাড়া পরিমাপ অর্থহীন, তাই প্রত্যেক ভৌত রাশির সঠিক পরিমাপের জন্য সুনির্দিষ্ট এককের দরকার। একটি বস্তুর ভর, তুমি হয়তো বাজারে গেছো, বাজারে গিয়ে হয়তো বলেছো যে আমাকে দশ আলু দাও, তাহলে সেক্ষেত্রে দশ কিলো না দশ পাল্লা না দশ কুইন্টাল, সেটা যদি ঠিকঠাক করে না বল তাহলে কিন্তু সঠিক ধারণা কিন্তু পাওয়া যায় না। তাহলে এখানেও কিন্তু বিষয়টা তাই, তাই না? যদি আমি বলি এবার দশ কিলোগ্রাম, তাহলে সেক্ষেত্রে বস্তুটির ভর সম্বন্ধে সঠিক ধারণা পাওয়া যায়। বা কোনো একটা জিনিসের তুমি ভর বলছো যে কোনো একটা বস্তুর ভর হচ্ছে পাঁচ, তাহলে সেটা পাঁচ গ্রাম না পাঁচ মিলিগ্রাম না পাঁচ কিলোগ্রাম, কেমন না পাঁচ কুইন্টাল, সেটা যতক্ষণ না আমরা একক বলছি ততক্ষণ কিন্তু সেই বস্তু সম্পর্কে বা তার ভর সম্পর্কে আমরা কোনো নির্দিষ্ট কোনো ধারণা বা আইডিয়া কিন্তু পাচ্ছি না। তাহলে এখানে এককের প্রয়োজনীয়তা। এরপর দেখো বিভিন্ন ভৌত রাশির মধ্যে সম্পর্ক স্থাপনের জন্য এককের ব্যবহার আবশ্যক। যেমন ঘনত্ব মানে আমরা জানি ভর বাই আয়তন, তাহলে ভর ও আয়তনের একক জানা থাকলে তবেই কিন্তু আমরা ঘনত্বের এককটা বের করতে পারবো। যেমন ধরো আমি এসআই পদ্ধতিতে যদি বলি, ভরের একক হচ্ছে কিলোগ্রাম আর আয়তনের হচ্ছে ঘনমিটার, তাহলে কিলোগ্রাম পার ঘনমিটার এটা হবে ঘনত্বের এসআই একক। তাহলে এরকম ভাবে ভর আর আয়তনের একক জানবো তবে আমি ঘনত্বের এককটা বের করতে পারবো। তাহলে এককের প্রয়োজনীয়তা তোমরা এতটা লিখবে। নেক্সট দেখো দুই নম্বর প্রশ্ন তোমার পাঠ্য বইতে রয়েছে যে গোলকের বক্রতলের ক্ষেত্রফল মানে পাই ইন্টু ব্যাস ইন্টু ব্যাস এত বর্গ একক। তোমার দাদা যদি বলে যে ফোর পাই আর স্কোয়ার, যেখানে আর মানে হচ্ছে ব্যাসার্ধ, তাহলে এই সূত্রের সাহায্যে ওই গোলকের বক্রতলের ক্ষেত্রফল নির্ণয় করা যাবে। তবে দাদার কথা সত্যতা প্রতিষ্ঠা করো। আমরা প্রথমে পাঠ্য বই যেটা দেখেছি সেটা লিখবো। দেখো গোলকের বক্রতলের ক্ষেত্রফল মানে পাই ইন্টু ব্যাস ইন্টু ব্যাস, সেটা প্রশ্ন দেওয়া হয়েছে এবং তোমাদের টেক্সট বুকেও রয়েছে।
এবার এখন আমরা জানি ব্যাস মানে কি, দুই গুণিত ব্যাসার্ধ। ব্যাসার্ধ যা হয় তার ডাবল কিন্তু হয় ব্যাস, তাই না? ব্যাসার্ধ যদি হয় পাঁচ সেন্টিমিটার তাহলে ব্যাস হবে দশ সেন্টিমিটার। ব্যাসার্ধ যদি হয় সাত সেমি তাহলে ব্যাস হবে তার ডাবল মানে চোদ্দ সেমি। কেমন? ব্যাসটা কিন্তু ব্যাসার্ধের দ্বিগুণ হয়। এবার যদি ওই গোলকের ব্যাসার্ধ তুমি আর ধরো, আর একক, তাহলে এক্ষেত্রে গোলকের ব্যাস কত হবে? তার দ্বিগুণ মানে টু আর এত একক। এবার এক্ষেত্রে গোলকের বক্রতলের ক্ষেত্রফল আমরা বলবো তাহলে পাই ইন্টু, এখানে আমাদের ছিল ব্যাস ইন্টু ব্যাস, তাই না? পাই ইন্টু ব্যাস ইন্টু ব্যাস, তাহলে ব্যাস ইন্টু ব্যাস, ব্যাসের বদলে কি বসাবো? টু আর, এখানেও ব্যাস ছিল তাহলে সেখানে আমরা বসাবো টু আর, যেহেতু আমি ব্যাস পেয়ে গেছি টু আর। এবার দুই দিয়ে গুণ করো, দুই দিয়ে হয়ে যায় দেখো চার, আর পাই বসালাম আর ইন্টু আর মানে আর স্কোয়ার, তাহলে ফোর পাই আর স্কোয়ার যেটা দাদা বলেছে সেই সূত্রটা কিন্তু আমরা পেয়ে গেলাম। সুতরাং আমরা লিখবো যে পাঠ্য বইয়ের যেটা আমাদের প্রথম যেটা পেয়েছিলাম পাই ইন্টু ব্যাস ইন্টু ব্যাস এক নম্বর এবং দুই নম্বর সূত্র যেটা এখানে, সেই সূত্র দুটি কিন্তু একই সূত্রে দুটি ভিন্ন রূপ, তাই দাদার সূত্রটিও কিন্তু এখানে প্রযোজ্য হবে, তাই না? এরপরে নেক্সট কোশ্চেনে চলে যাব। একটি মাপনী চোঙের সাহায্যে কোনো অনিয়তাকার কঠিন বস্তুর আয়তন কিভাবে পরিমাপ করবে তা লেখো। রায়মার্টিনের page number one forty eight এখানে দেওয়া হয়েছে। দেখো অনিয়তাকার কোনো বস্তুর এক্ষেত্রে আয়তন কিভাবে পরিমাপ করবে, তাহলে এক্ষেত্রে উপকরণ এখান থেকে শুরু করবে, নিয়ে পরীক্ষা পদ্ধতি দেখো একটা সুতোর সাহায্যে, মানে মোম লাগিয়েছে সুতোতে, সুতোতে মোম লাগিয়ে একটা পাথরখণ্ড বা অনিয়তাকার বস্তু নিয়ে সেটাকে ধীরে ধীরে ওই জলের মধ্যে প্রবেশ করবে। তবে তার আগে তোমাকে জলের যেটা মানে আয়তন মাপনী চোঙের মধ্যে যে জলের যে মানে পার্টটা ছিল সে মাপটা নিতে হবে। ধরো এই পাথরখণ্ড প্রবেশ করার আগে জল যেটা ছিল সেই জলের পার্টটা ছিল ধরো চল্লিশে, বা তুমি ভি ওয়ান তুমি ভাবলে। পরে যখন পাথরখণ্ডটি এখানে প্রবেশ করিয়েছো তখন আয়তনটা কিছুটা বেড়ে গেছে, নিয়ে হয়েছে ভি টু। তাহলে এক্ষেত্রে পাথরখণ্ডের আয়তন কত, তাহলে আমি যদি এখানে মাইনাস করি তাহলে পেয়ে যাব। তাহলে জলে নিমজ্জিত অসম আকৃতির কঠিন বস্তুর আয়তন হবে V two minus V one. যদি ধরো প্রথমে থাকে তোমার দশ সিসি, পরে হয়ে গেছে বারো সিসি, তাহলে কঠিন বস্তুটির আয়তন কত, বারো থেকে তুমি দশ বিয়োগ করে বলতে পারবে সেটা হচ্ছে দুই সিসি। তাহলে এখানেও তাই, তাহলে V two minus V one এত ঘন সেমি এটা হবে ওই অসম আকৃতির বস্তুর আয়তন। ঘনত্ব এখানে বলেনি, তাহলে ঘনত্বটা তোমরা এখানে বের করবে না, এখানে শুধুমাত্র আয়তন পর্যন্তই তোমরা লিখবে। নেক্সট দেখো চারের দাগের প্রশ্ন। চারের প্রথম প্রশ্ন হচ্ছে বলের সংজ্ঞা দাও, আর সিজিএস পদ্ধতি ও এসআই তে বলের এককের নাম লেখো। লিখবে বাইরে থেকে প্রযুক্ত যে কারণের ফলে স্থির বস্তু সচল হয় বা সচল বস্তু স্থির হয়ে যায় বা গতিশীল বস্তুর বেগের মান ও দিক পরিবর্তিত হয় অথবা কোনো একটা বস্তুর আকৃতি বা আয়তনের পরিবর্তন হয়, সেই কারণকে বল বলে। বলের একক তোমরা লিখবে এসআই পদ্ধতিতে বলের একক হচ্ছে নিউটন এবং সিজিএস পদ্ধতিতে বলের একক হচ্ছে ডাইন।
নেক্সট কোশ্চেনে চলে যাব। দেখো আমাদের আজকে সেটের শেষ প্রশ্ন, স্থিতিশক্তি ও গতিশক্তি গতিশক্তিকে একত্রে কি বলে? দেখো স্থিতিশক্তি এবং গতিশক্তিকে একত্রে যান্ত্রিক শক্তি বলে। তাহলে এখানে যান্ত্রিক শক্তি এই কথাটি লিখবে তোমরা, মানে পূর্ণ বাক্যে লিখবে যে স্থিতিশক্তি ও গতিশক্তিকে একত্রে যান্ত্রিক শক্তি বলে। এরপরে একটি ম্যাগনেসিয়াম ফিতাকে বাতাসে পোড়ালে কোন শক্তি কোন শক্তিতে রূপান্তরিত হয়? এখানে এই যে কোশ্চেনের আনসার সেটা আমি এখানে লিখে দিচ্ছি। দেখো ম্যাগনেসিয়াম ফিতাকে আমি পোড়াবো, তাহলে ম্যাগনেসিয়ামের মধ্যে কি রয়েছে? রাসায়নিক পদার্থ রয়েছে, তার মানে তার মধ্যে আমরা বলতে পারবো রাসায়নিক শক্তি রয়েছে, রাসায়নিক শক্তি থেকে তাপ ও আলোক শক্তি। এরপরে দেখো আমাদের আরো একটা প্রশ্ন রয়েছে এখানে, লিন্ডেম্যানের দশ পার্সেন্ট সূত্রটি একটি সহজ উদাহরণ সহ ব্যাখ্যা করো। প্রথমে লিন্ডেম্যানের দশ শতাংশের সূত্র রেফারেন্স বুক থেকে বা টেক্সট বুকের পেজ নাম্বার নাইনটি ফাইভ এখানে দেওয়া হয়েছে, এখান থেকে শুরু করে এতটা। প্রথমে লিন্ডেম্যানের দশ শতাংশের সূত্র বা টেন পার্সেন্টের সূত্রটা লিখবে। লেখার পরে এটা যেহেতু উদাহরণ সহ ব্যাখ্যা করতে হবে সেক্ষেত্রে তোমরা একটা উদাহরণ দেবে। দেখো এখানে উদাহরণ দেওয়া হয়েছে সৌরশক্তি, সেখান থেকে সবুজ সবুজ উদ্ভিদ বা উৎপাদকে যখন শক্তি যাচ্ছে, ধরো পাঁচশো কিলো ক্যালোরি শক্তি যাচ্ছে। এবার সবুজ উদ্ভিদ এটা ঘাস হতে পারে, তাই না? ঘাস লিখতে পারো। ঘাসকে যখন খাচ্ছে ঘাস ফড়িং, প্রথম সারির যেটা খাদক বা প্রথম শ্রেণীর খাদক, তখন এর টেন পার্সেন্ট শক্তি যাবে। তাহলে পাঁচশো এর টেন পার্সেন্ট মানে এটাকে দশ দিয়ে গুণ করে নিচে একশো করতে হবে পার্সেন্ট তুলতে গেলে, তার মানে সোজা কথায় দশ দিয়ে ভাগ করতে হবে। তাহলে পাঁচশোকে দশ দিয়ে ভাগ করলে কত হয়? পঞ্চাশ কিলো ক্যালোরি শক্তি, বা এখানে শূন্য শূন্য কাটতে পারো। যাই হোক, যখনই টেন পার্সেন্ট করবে তার মানে দশ দিয়ে ভাগ করবে, এটা হচ্ছে একদম শর্টকাট। তাহলে পঞ্চাশ কিলো ক্যালোরি শক্তি ঘাস ফড়িংয়ের মধ্যে গেল। এবার ঘাস ফড়িংকে যখন ব্যাঙ খাবে তাহলে তার টেন পার্সেন্ট শক্তি যাবে, তাহলে এটা টেন পার্সেন্ট মানে দশ দিয়ে ভাগ করবো, পঞ্চাশকে দশ দিয়ে ভাগ করলে হয় পাঁচ কিলো ক্যালোরি শক্তি। ব্যাঙকে যখন সাপ খাবে তখন তার টেন পার্সেন্ট শক্তি যাবে, তার মানে একে দশ দিয়ে ভাগ করবো, তাহলে পাঁচকে দশ দিয়ে ভাগ করলে zero point five kilo calorie. এরপর আবার যখন সাপকে বাজ পাখি খাবে তখন আবার একে দশ দিয়ে ভাগ করতে হবে, তাহলে হয়ে যাবে zero point zero five kilo calorie শক্তি। নিয়ে লিখবে যে এরকমভাবে একটি খাদ্য শৃঙ্খলের মধ্যে গৃহীত শক্তির শুধুমাত্র টেন পার্সেন্ট শক্তি পরবর্তী পুষ্টি স্তরে প্রবাহিত হয়। তাহলে আজকে দেখো আমরা প্রশ্ন বিচিত্রা থেকে পনেরো নম্বর স্কুলের প্রশ্নপত্রটি সলভ করে নিলাম। আশা করি আজকে ক্লাসটি তোমাদের ভালো লেগেছে, তাহলে অবশ্যই ক্লাসটিতে লাইক দেবে, তার সাথে বেশি বেশি করে আমাদের আজকের ক্লাস তোমাদের ফ্রেন্ড সার্কেলের মধ্যে অবশ্যই শেয়ার করবে। আর যারা এখনো পর্যন্ত চ্যানেলটি সাবস্ক্রাইব করনি তারা অবশ্যই সাবস্ক্রাইব করে নিও, এবং পুরোনো যে সমস্ত ক্লাসগুলো হয়ে গেছে সেগুলো তোমরা আমাদের চ্যানেলের প্লেলিস্ট অপশনে গিয়ে Class six proshno bichitra second summative এই নামে প্লেলিস্ট পেয়ে যাবে, সেখান থেকে দেখে নিও। তোমাদের সুবিধার্থে আমরা একটা টেলিগ্রাম গ্রুপ ওপেন করেছি, তোমরা সেখানেও যুক্ত হতে পারো। আমাদের টেলিগ্রাম গ্রুপের লিঙ্ক আমি এই ভিডিওর ডিসক্রিপশন বক্সে দিয়ে দেবো। তাহলে আজকের ক্লাস এতটাই, তোমরা সবাই ভালো থেকো, অল the very best.